জীবন একটাই, প্রতিটি মুহূর্ত অমূল্য। আপনি কেমন মানুষ হবেন, আপনার সুখ ও সফলতা কতটা হবে, তা অনেকটাই আপনার সিদ্ধান্ত, আপনার আচরণ এবং আপনার মনোভাবের ওপর নির্ভর করে। জীবনে উন্নতি করতে হলে এই কথাগুলো অবশ্যই মেনে চলবেন। ১। মূর্খ লোকের সাথে তর্ক করবেন না, তারা আপনাকে তাদের লেভেলে নামিয়ে আনবে। ২। পরিবার দেখে বিয়ে করুন। পরিবার যদি অসভ্য বা ভণ্ড হয়, তারা আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। ৩। নিজের ভাইবোন ছাড়া কাউকে বড় অঙ্কের টাকা ধার দেবেন না। ভুলের দায়ভার ছোট হলেও সম্পর্ক নষ্ট হতে পারে। ৪। বন্ধুর প্রশংসা বা শত্রুর সমালোচনায় অতিরিক্ত খুশি বা দুঃখ পাবেন না, এসবই অমূল্য। ৫। পৃথিবীতে কেউ আসলে খুব ব্যস্ত নয়, সব নির্ভর করে গুরুত্বের উপর। যে আপনাকে গুরুত্ব দিচ্ছে, তার প্রতি গুরুত্ব দিন। ৬। কারো অনুপ্রেরণার জন্য অপেক্ষা করবেন না, নিজে থেকেই শুরু করুন। ৭। সুযোগের জন্য অপেক্ষা করবেন না, সুযোগ তৈরি করুন। স্বার্থ বিনে কেউ এটি দেবে না। ৮। সবাই সফল হয় না এবং সফল হওয়া মানে সময়, অর্থ বা দুটিই বিনিয়োগ করা। ৯। কখনো নারাজ মুডে থাকবেন না, হাসি রাখুন, কারণ হাসি আপনার ব্র্যান্ডিং। ১০। অপরের কাজ দেখে অনুকরণ করবেন না, প্রতিটি সফল মানুষ নিজস্ব পথ তৈরি করে। ১১। অন্যের নামে বাজে কথা বলবেন না, যারা অন্যের নামে কথা বলে তারা আপনার নামেও বলবে। ১২। প্রতিদান আশা করবেন না, দান করুন, লিডাররা শুধু দিয়ে যায়। ১৩। শর্টকাটে সফল হওয়ার চেষ্টা করবেন না, ধাপে ধাপে এগুন। ১৪। কিছুতেই আশাহত হবেন না, মানুষ তার আশার সমান সুন্দর, বিশ্বাসের সমান বড়। ১৫। বন্ধুদের অশ্রদ্ধা করবেন না, কাউকে ভালো কাজে নিরুৎসাহিত করবেন না। সফলতা, শান্তি এবং সুখ একরকম উপায়ে আসে না, এটি আসে ধৈর্য, সচেতনতা এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে। আপনার জীবন শুধুই আপনার হাতের মধ্যে। আপনি যা চিন্তা করেন, আপনি যা করেন, তা নির্ধারণ করে আপনার ভবিষ্যৎ। আজই সিদ্ধান্ত নিন, ছোট ছোট পরিবর্তন শুরু করুন, নিজেকে, আপনার সম্পর্ককে, আপনার মনকে উন্নত করুন। মনে রাখবেন, জীবন সুন্দর যদি আপনি এটিকে সুন্দর করার জন্য চেষ্টা করেন। হাসুন, শিখুন, এগিয়ে যান, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি নিজেকে কখনো ছোট করবেন না।